কোন এলাকার আর্থসামাজিক ব্যবস্থার মানোন্নয়নে এবং এলাকার যোগাযোগ ব্যবস্থা রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে এলাকার রাস্তাঘাট। কিন্তু এলাকার যোগাযোগ ব্যবস্থা কিংবা এলাকার মানোন্নয়ন ঘটাতে গণদেবতারা দুহাত উজাড় করে নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন এলাকার বর্তমান বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মাকে। ভোটে জয়ী হওয়ার প্রাক্কালে বিধানসভা এলাকার সাধারণ মানুষজনদের গালভরা মিথ্যে বহু প্রতিশ্রুতি দিলেও ভোট পর্ব সাঙ্গ হতেই লালবাতিওয়ালা গাড়ি পাওয়ার পর সাধারণ মানুষের কথা বেমালুম ভুলে গেছেন এলাকার জনপ্রতিনিধি তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। এই কথাগুলো আমরা বলছি না, এই কথাগুলো প্রতিক্রিয়াশীল সংবাদ মাধ্যম বলছে না, এই কথাগুলো বলছে মন্ত্রী বিকাশের নির্বাচনী এলাকার সাধারণ মানুষ। জানা গেছে, উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা বিধানসভার কেন্দ্রটি বর্তমানে মন্ত্রী বিকাশ দেববর্মার বদান্যতায় বিতর্কের কেন্দ্রবিন্দুতে। আর এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষেরা পানীয় জলের সমস্যায় যেমন নাজেহাল, ঠিক তেমনই এলাকার রাস্তাঘাটের বেহাল দশা। দীর্ঘ চার পাঁচ বছর ধরে এলাকার রাস্তাঘাট সহ পানীয় জলের সমস্যায় নাজেহাল জনজীবন দীর্ঘদিন ধরে সংবাদ মাধ্যমের কাছে ছিল। অবশেষে রবিবার মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা গেল বিভিন্ন স্তরের নরনারীরা সম্মিলিতভাবে অভিযোগ করছেন মন্ত্রীর ভূমিকা নিয়ে।
যে রাস্তা পইরা মরণের মরণ ছাড়া কোনো গতি নাই। এই রাস্তা দিয়ে আসলে বাইক লিয়া
পুরা রাস্তা ভেঙে গেছে, এদিকে তো পুরা সাইডই ভেঙে গেছে।
যে রাস্তা পইরা মরণের মরণ ছাড়া কোনো গতি নাই। এই রাস্তা দিয়ে আসলে বাইক লিয়া।
বুট ফাইস আছে অনার আইসা নাকি হনে বেড়া অন আয়া দেখে না আমরা কেমনে চলি হনে।
বাজারে নাই গেছে
কে কে
বিকাশ নেই দেব মা
দেববর্মা
তাই নাকি আপনার এলাকাতে
মন্ত্রী
মন্ত্রী? মন্ত্রীর এলাকা, মন্ত্রীর এলাকা নিটা
হুম মন্ত্রী নেই
মন্ত্রী রে।
চিনেননি তাই আপনারা?
না না
এলাকাতে আয় না না?
আইলে।
আয়া আয়া দেখিনি জনগণ কেমন তাহে জনগণ।
আইয়া না তো, আইলে তো না দেখতো, আইই না তাই না দেখবার ফটো তুলে নিছে আর আইসি না, আর বড় বেলা তো আইসি না।
আমরা এই রাস্তাটা প্রায় দীর্ঘ চার পাঁচ বছর ধরে সেটা ভাঙ্গা রয়েছে আর কি। তো গ্রামের প্রধান মেম্বার সবারই জানানো হয়েছে। তারপর বছর খানেক আগে প্রধান নিজে এসে কয়ে গেছে দুই তিন মাসের ভিতরে ঠিক করে দেওয়া যাবো, কিন্তু অক্ষণ পর্যন্ত এখন দেন অবস্থাটা কি অবস্থা, এটা যাওয়ানোর মতন রাস্তা নাই। তারপর আমরা কয়েকজন এই সবাই মিললে সেটা মোটামুটি একটা ফাঁকু বানাই সেটা যাওয়ানোর মতন ব্যবস্থা করছি। তারপর তারা কিতা করছে, এদিকে যে আমরা জলের লাইনটা দিছে এটারও ভিতরে দুই নাম্বারই করছে, অর্ধেকটা লাইন দিছে মোটা পাইপ দিয়েছে, আর এদিকে এনে সেটা চিকন পাইপ দিছে, নিচে যেটা মাটির নিচে বয় এই পাইপ দিয়েছে, এটা থেকে জল যাইব। আর এদিকে রাস্তাটা মানে যা যা অবস্থা ওই তারা বাড়ি ভেঙে গেছে, পুরা বাড়ি হয়ে গেছে তুমি দিন তো।
কোন এলাকা এটা?
এটা মাইগঙ্গা চার নম্বর ওয়ার্ডের
কোন গ্রাম পঞ্চায়েত?
মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের
গ্রাম প্রধান কে?
গ্রাম ছিল, নামটা জানি কি তাদের, সুকোমল,
প্রধান সুকুমার।
সুকুমল কি?
সুকুমার টাইটেলটা কি?
সুকোমল দাস। তাইনও আসলো, তাইনেও এসে কয়ে গেছে যে এটা করে দেওয়া যাইব। তার লগে এদিকে যে শঙ্কর আছে একজন, তাইনেও আসলো, বিষ্ণু আসলো, আর জন কারণে আসলো, নিত্য নিত্য সবাই আসলো, এসে কয়ে গেছে যে দীর্ঘ তিন তিন চার মাসের ভিতরে করে দেওয়া যাবো, কিন্তু এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়েছে না এটার ভিতরে। আর ইদানিং তো রাস্তাটা এমন হয়েছে মানে আমরা যাওয়ানোর মতো নাই। কয়েকদিন আগে একজন এই যে আমরা যে ভোটার ভোটার তাই নাম জানি ভোটার লিস্টে কাজ করে অমিত অমিত মাস্টার, তাই না পরে সেরা পুরা মাথা ওটা ফাটাই গেছে বাইক টাইক নিয়ে সেরা।
কোন বিধানসভা এটা?
এটা উনত্রিশ কৃষ্ণ উনত্রিশ কৃষ্ণপুর।
কে বিধায়ক কে আপনার এলাকাতে?
আপনার বিধায়ক বিকাশ দেববর্মা
তাই নিয়ে এলাকাতে আইসা খোঁজ খবর নেয়নি আপনারা
না, তাই তো আসলো না, আইসো না, আইসো না, না এদিকে এদিকে আই উড়াইছে না, তাই
এখন পর্যন্ত? আইসলো মানে ইলেকশনের আগে আইসলো নি বা?
ইলেকশন আগে আয়া গেছে, কিন্তু এদিকে আইছে না, বাজারে আয়া গেছে।
একবার আয় গেছে এদিকে।
আইছে এরপর আর।